আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Amar din Islam-এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদের ভালো রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের সবাই জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের একটি ইসলামিক গল্প শোনাবো। গল্পটির নাম হচ্ছে একটি সঙ্গীতের ইতিবৃত্ত। আশা করি তোমরা শুনবে ইনশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জ্যোৎস্না ধোয়া রাতের একটা নির্জন পবিত্রতা ছিল। সেই তরল স্নিগ্ধ রাতে শান্ত পা ফেলে মাদিনার পথে ধীরে ধীরে এগুচ্ছিলেন হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু। চিন্তাশূন্য মনটা আজ তাঁর অনেক নিরিবিলি। মাদিনা থেকে অনেক অন্ধকার দূর হয়েছে। অলিতে গলিতে কোথাও ছিটে ফোঁটা আছে কিনা সন্দেহ। চলতে চলতে সেই গভীর নিশীতে হঠাৎ তিনি থমকে দাঁড়ালেন। অতি নিকট থেকে একটি সঙ্গীতের সুর ভেসে আসছে, মধুর সুর, কণ্ঠটা নারীর। তাঁর নিশ্চিন্ত মনটা আবার ব্যতিব্যস্ত হয়ে উঠল। এলোমেলো ভাবনারা খাড়া হয়ে উঠল একসঙ্গে। তাহলে কি আবার মাদিনায় অন্ধকার এগিয়ে আসছে? আবার পাপ ব্যবসা জাহেলিয়াত যুগে যার ফলাও কারবার ছিল অলিতে গলিতে। দোলায়িত মনে আহত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু অগ্রসর হলেন। কে আছো ঘরের মধ্যে? কে তোমরা? সঙ্গে সঙ্গে নিশ্চুপ হয়ে গেল সুরেলা কণ্ঠ। পাথরের মতো জমাট বেঁধে নিঃসাড় হয়ে গেল। আর তাপের গায়ে তাপের ঘর্ষণে আগুন জ্বলার মতো সন্দেহের বারুদে অগ্নিসংযোগ হয়ে গেল মুহূর্তে। প্রতিজ্ঞাবদ্ধ হলেন হযরত উমার, যেই থাকুক এ তরবারির আঘাত সহ্য করতেই হবে তাকে। মাদিনার মাটিতে আর কোনোদিন অন্ধকার গড়াতে দেব না। কে আছো? তীক্ষ্ণ কণ্ঠের সঙ্গে তীব্র করাঘাত পড়ল দরজায়। শেষ পর্যন্ত অন্দরে এলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সন্দেহে চোট খাওয়া মনটা মুহূর্তে খানা তল্লাশি শেষ করল। বিশেষ কিছু নেই ঘরে, নতুন বিয়ের কিছু সরঞ্জাম, একটি খাট, আসবাবপত্র আর এক সুন্দরী কন্যা।
না না, তার সাথী হিসাবে কেউ নেই, কেউ তার সঙ্গদান করেনি, কারো আগমন প্রতীক্ষায় সে বসেছিল না। তবে সন্দেহের মুখোমুখি দাঁড়ালেন হাজরাত উমর রাদিয়াল্লাহু আনহু। শুধালেন, গান গাইছিলে কেন এমন করে? তাঁর স্বরে কিছু রূঢ়তা স্পষ্ট হলো। এক কোণে জড়সড় হয়ে সেই বিরাট আরবি সুন্দরী বসে রইল চুপচাপ। এত রাতে কেউ এসে যে এমনভাবে প্রশ্ন করতে পারে, শাসাতে পারে, এ সে ভাবতেই পারেনি। আকস্মিকতার আঘাত প্রতি রোমকূপে সঞ্চারিত হলে তীব্রতা সহ্য হয়ে গেল তার। মেয়েটি ষোড়শী, মেয়েটি সুন্দরী, আর কুরআন শরীফের উপর দখল ছিল তার অসাধারণ অলঙ্কার। সেই হীরের অলঙ্কার, সেই দীপ্তি ঝিকমিকিয়ে উঠল গভীর অন্ধকারেও। প্রশ্নকর্তা যেই জিজ্ঞাসা করলেন, কেন গান গাইছিলে? তুমি কি জানো না একজন আওরাতের কণ্ঠ ও আওরাত, একজন নারীর কণ্ঠ ও মেয়েলি? ধীরে ধীরে অবগুণ্ঠিতা হয়েই মেয়েটি তার কথার অবগুণ্ঠন খুলে দিল। বললে, জি হ্যাঁ, আমি জানি। তাহলে তুমি এভাবে গান গাইছিলে যে এই গভীর রাতে? তুমি কি খলিফার নির্দেশ শোনোনি? জি হ্যাঁ, শুনেছি। ধীর স্থির কণ্ঠ নিষ্কম্প। তাহলে সে নির্দেশ অমান্য করেছ? কিন্তু তার আগে আপনি আমার কিছু প্রশ্নের জবাব দিন। কুরআন শরীফের নির্দেশ আছে কারো ঘরে প্রবেশের আগে তার অনুমতি নিতে হয়, আপনি কি তা নিয়েছেন? কারো কাছে গেলে সালাম দিতে হয়, আপনি কি তা দিয়েছেন? নির্দেশ আছে কারো গৃহে প্রবেশের সময় সদর দরজা দিয়ে প্রবেশ করতে হয়, আপনি কি তা করেছেন? খালিফার নির্দেশের ভয় দেখাচ্ছেন, আর আপনি পরপর তিনটি আল্লাহর নির্দেশ অমান্য করলেন। হাজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্তব্ধ স্তব্ধ হয়ে গেছিলেন। একজন সাধারণ মেয়ের চেতনা থেকে যে এভাবে জ্ঞানের উজ্জ্বল দ্যুতি বিচ্ছুরিত হবে তা তাঁর ধারণার অতীত। নিজের ভিতর থেকে যে রূঢ়তা লাফ দিয়ে বেরিয়ে এসেছিল তা এখন বিকলাঙ্গ হয়ে ভূমিশয্যা নিয়েছে। আলোকে স্নাত কণ্ঠ এখন আবেগে আপ্লুত। শুধালেন, কিন্তু মা, এত রাতে তুমি গান গাইছ কেন? আবার সেই আওরাতি কণ্ঠ স্নিগ্ধ আলো ছড়ালো চারপাশে। বলল, আল্লাহ জানেন, কোনো ইতর উদ্দেশ্য নেই আমার। একটু থামল। বিগত কয়েকদিনের যন্ত্রণা বিদ্ধ দুঃসহ অতীত যেন কাতর হয়ে উঠল তার কণ্ঠে। মাত্র পনেরো দিন হলো আমার বিয়ে হয়েছে। বিয়ের পরই খলিফার নির্দেশে স্বামীকে চলে যেতে হয়েছে জিহাদে। তাই অন্তরের স্বাদ আহ্লাদ বাসনা কামনাকে প্রকাশ করছিলাম গানের ভাষায়। ব্যথা বেদনা জ্বালা যন্ত্রণাকে সান্ত্বনা দিচ্ছিলাম সুরে সুরে। রাত্রির গভীর অন্ধকারে শান্তি অন্বেষণ করছিলাম গান গেয়ে। এতেই অপরাধ? জ্বলন্ত মশালগুচ্ছকে কে যেন ডুবিয়ে নিভিয়ে দিয়েছে অকস্মাৎ। সব উত্তেজনা, সংশয়, সন্দেহ এখন বেদনায় স্থির। পড়ন্ত অশ্রুর ফোঁটায় পতনোন্মুখ একটা কালো পর্দা উঠে গেল অহমিকার আবরণ। এই মেয়েটি খলিফাকে তাঁর স্বরূপের মুখোমুখি দাঁড় করিয়ে দিল। হ্যাঁ, এভাবেই তাঁর নির্দেশ মদিনার দেশের সর্বত্র অসংখ্য যুবতী দুঃসহ মর্মবেদনা ভোগ করছে। এর এরা কথা বলে না, বলতে পারে না। বিচলিত হলেন হাজরত উমার, ভীষণ চিন্তিত আর উদ্বিগ্ন। শুধু বললেন, কাল প্রাতে একবার খলিফার দরবারে যেও তো মা। বলেই এক বুক ব্যথা বুকে চাপতে চাপতে অন্ধকারে মিলিয়ে গেলেন। বাড়ি ফিরে আপন কন্যা উম্মুল মুমিনিন হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলো তো মা, একজন বিবাহিতা আওরাত কতদিন স্বামীর বিরহ সহ্য করতে পারে? হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিলেন, খুব বেশি হলে তিন মাস। পরদিনই সারা দেশ দেশব্যাপী নতুন ফরমান, নতুন আদেশ জারি করলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজ থেকে সকল সৈনিক তিন মাস পর বাড়িতে আপন পরিজনদের কাছে আসতে পারবে। অবশ্যই সবেতন ছুটি পাবে তারা। এভাবে সকল সৈনিকের যুবতী স্ত্রীদের মর্মবেদনার মুক্তিদূত হয়ে দেখা দিল নিশীথ রাতের এক সকরুণ সঙ্গীত। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।